শেষ মুহূর্তে এসে বঞ্চিত করা হয়েছে। অবিলম্বে বিজ্ঞপ্তি দিয়ে ক্যাডারে নিয়োগ নিযুক্ত করেন। মেধাবীদেরকে এই সরকারি চাকরি থেকে বঞ্চিত করার প্রধান হাতিয়ার ছিল এই মাধ্যমটি। গত সাত দিন যাবৎ, আজকে অষ্টম দিন অতিবাহিত করছে, এর মধ্যে কোনো সরকারের কোনো কর্তৃপক্ষ এখানে উপস্থিত হননি তাদের সান্ত্বনা দেওয়ার জন্য বা তাদের কোনো দিক নির্দেশনা দেওয়ার জন্য। আমি খুবই মর্মাহত হয়েছি। এই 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 আবেদনটি করা হয়েছিল দুই হাজার বিশ সালে এবং আজকে দুই হাজার পঁচিশ সাল, মানে পাঁচটি বছর এই মেধাবীরা তাদের তিলে তিলে প্রত্যেকটা সেকেন্ডকে অতিবাহিত করেছে এই চাকরির পেছনে। মধ্যবিত্তের স্বপ্ন থাকে বিসিএস ক্যাডার হওয়া, সরকারি চাকরিজীবী হওয়া, সেখান থেকে তাদেরকে এই শেষ মুহূর্তে এসে বঞ্চিত করা হয়েছে। এটি চরম বৈষম্য এবং এই বৈষম্য মুক্ত বাংলায় এটি কোনোভাবেই মেনে নেওয়া হবে না। আর যে কারণে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে সেই ভেরিফিকেশন নামক যে প্রতিবন্ধকতা, এটি আমরা গত সতেরো বছরে দেখেছি কিভাবে এই ভেরিফিকেশন নামক যে টার্মটা আসলে কিভাবে ব্যবহার করা হয়েছে। বিরোধী রাজনৈতিক শিবিরের মেধাবীদেরকে এই সরকারি চাকরি থেকে বঞ্চিত করার প্রধান হাতিয়ার ছিল এই এই মাধ্যমটি। সেই মাধ্যমটি বৈষম্যমুক্ত বাংলায় কিভাবে এটি এখনও বলবৎ থাকে সেটি আমরা সন্দিহান। আমরা রাষ্ট্রের কাছে এই প্রশ্ন প্রশ্ন জানাতে চাই, এই ভেরিফিকেশন নামক যে প্রতিবন্ধকতার মাধ্যমে মেধাবীদেরকে বঞ্চিত করা হচ্ছে, এটাকে অতি দ্রুত অপসারণ করতে হবে। সুষ্ঠু মাধ্যমে রাজনীতি করলেও যদি কেউ রাজনীতির সাথে সম্পৃক্তও থাকে, আপনি সে যদি কোনো অপরাধ কর্মসূচি কর্মকাণ্ডের সঙ্গে জড়িত না থাকে, সে যদি কোনো ফৌজদারি কর্মকাণ্ডের সাথে অপরাধের সাথে জড়িত না থাকে, তাহলে কোন আইন বলে তাকে আপনারা এই চাকরির থেকে আটকাবেন বলেন? সে যদি অপরাধী হয় তাহলে তাকে মামলা করে জেলখানায় পাঠান, আর না হলে তাকে অবিলম্বে বিজ্ঞপ্তি দিয়ে তাকে ক্যাডারে নিয়োগ নিযুক্ত করেন।